Sonarpur station থেকে মাত্র দশ মিনিটের মধ্যে আড়াই কাঠা বাস্তু জমির উপর সাতটি বেডরুম সহ আড়াইতলা বাড়ির একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। কলকাতার একদম কাছাকাছি সোনারপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের মধ্যে এই আড়াইতলা বাড়িটি আপনি পেয়ে যাবেন একদমই খুব কম দামের মধ্যে এবং খুব ভালো লোকেশানে। কুড়ি ফুটের পিচ রোড থেকে মাত্র সাতটা বাড়ি পরে আড়াই কাঠা বাস্তু জমির উপর আড়াইতলা বাড়িটি আপনি কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। কুড়ি ফুটের পিচ রোড থেকে বাড়ির সামনে পর্যন্ত আট ফুটের রাস্তা, একদম নতুন ঢালাই রাস্তা কমপ্লিট পেয়ে যাবেন। জল, ইলেকট্রিক কমপ্লিট রয়েছে। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। এটা হলো বাড়ির ফ্রন্ট আউটলুক। খুব সুন্দর এবং খুব ভালো একটি বাড়ি এবং সোনারপুরের কাছাকাছি লোকেশানের মধ্যে পেয়ে যাবেন। এবারে আমি গেট দিয়ে ভেতরে ঢুকে বাড়ির বাইরে চারিপাশটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। বাড়ির সামনে বেশ কিছুটা জায়গা খালি রয়েছে, আপনি চাইলে গার্ডেন টাইপ করে নিতে পারেন, তাতে করে আরও সুন্দর দেখাবে বাড়ির সামনের ফ্রন্টটা। এবং বাড়ির বাইরে চারিপাশটা নিচে টোটালি রাব ঢালাই করা আছে। এই বাড়িটির লোকেশান অ্যান্ড আস্কিং প্রাইস সবই আপনাদের এই ভিডিওর মধ্যে বলে দেবো। ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি বাড়িটির মেন এন্ট্রেন্স দিয়ে ভেতরে ঢুকছি। ঢুকেই ডান দিকে থাকছে বেশ বড় সাইজের একটা ব্যালকনি। ব্যালকনিটা অনেকটাই বড়, আপনি চাইলে এখানে একটা বসার সোফাও রাখতে পারেন। ব্যালকনিটা আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবারে আমি আপনাদের বেডরুমটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকটাই বড় সাইজের বেডরুম, আর এই বেডরুমটাতে দুটো ডোর আর দুটো উইন্ডো আপনি পেয়ে যাবেন। পুট্টি রং একদম কমপ্লিট, ওয়েল মেনটেনেন্স, একদম টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। ডাইনিং স্পেসটাও যথেষ্ট বড়, ওপেন কিচেন কাম ডাইনিং। এই ডাইনিং রুমটাতে দুটো উইন্ডো পাবেন আর চারটি ডোর পাবেন। একটি ডোর দিয়ে বাঁদিকে গেলে ওয়াশরুম আর সিঁড়ি পাবেন। এছাড়াও বাড়ির পেছনের দিকে যাওয়ার আরও একটি গেট রয়েছে। ডাইনিং রুমের সামনাসামনি দুটি ডোর আছে, দুটি ডোরে দুটি বেডরুম পাবেন। আর ডাইনিং রুমের ডান দিকে ডোর দিয়ে আরও একটি রুম রুম আছে, কিন্তু এখন রুমের ভেতরটা দেখানো সম্ভব হচ্ছে না, রুমটি বন্ধ রয়েছে, তাই আপনারা ভিজিট করলে অবশ্যই দেখিয়ে দেবো। নিচের ফ্লোরে টোটাল তিনটি বেডরুম, একটা ব্যালকনি, একটা ডাইনিং কাম কিচেন, দুটি বাথরুম, একটি সিঁড়ি। আর বাড়ির ওপরে সেম প্যাটার্ন, ওপরেও তিনটে বেডরুম পাবেন, একটা কিচেন কাম ডাইনিং পাবেন, ওপরে আপনি দুটো ব্যালকনি পাবেন আর একটি বাথরুম পাবেন।
আর বাড়ির পেছন দিকে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, আপনি চাইলে কিছু ফল ও ফুলের গাছ লাগিয়ে নিতে পারেন। এবারে আপনাদের বাড়ির ঠিকানা সম্পর্কে বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কলকাতার একদম কাছাকাছি সোনারপুর স্টেশন থেকে সামান্য কম বেশি মাত্র দশ মিনিটের ব্যবধানে পেয়ে যাবেন আড়াই কাঠা বাস্তু জমিসহ আড়াইতলা এই বাড়িটি। শান্ত, নিরিবিলি, সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। এই বাড়িটি থেকে মাত্র দশ মিনিটের মধ্যে সমস্ত ধরনের সুবিধা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন school and college, doctor, hospital, bank, A T M, market, shopping mall, petrol pump, metro, railway station. এছাড়াও পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা, Ola and Uber, online food delivery, Zomato, সুইগির মতন সমস্ত ধরনের সুবিধা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কুড়ি ফুটের পিচ রাস্তা থেকে আট ফুটের নতুন ঢালাই রাস্তা দিয়ে মাত্র সাতটা বাড়ি পর আড়াই কাঠা বাস্তু জমির উপর আড়াইতলা নতুন এই বাড়িটা অনেকটাই কম দামের মধ্যে আপনি পেয়ে যাবেন ডিরেক্ট অনারের থেকে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়। পঁয়তাল্লিশ লক্ষ টাকায় আরও একটা নতুন আড়াইতলা বাড়ির ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি একটু কম দামের মধ্যে ভালো বাড়ি চাইছিলেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। বাড়ি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই প্রপার্টি পেপারস পেয়ে যাবেন। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন, আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য factory, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামের মধ্যে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন এক বিঘা, দু বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, পঞ্চাশ বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন।
এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।